তো দেখেন, শুরুতে একটা অঙ্ক বলা হচ্ছে চাকরি পাওয়ার সম্ভাবনা 5 ভাগের 4 হলে চাকরি না পাওয়ার সম্ভাবনা কত? সঠিক উত্তর কিন্তু 5 ভাগের 1 ভাগ। তো এটা কিভাবে করতে হবে সেটা আপনি একটু দেখেন। বলা হচ্ছে যে যেহেতু চাকরি পাওয়ার সম্ভাবনা 5-এর 4, তাহলে চাকরি না পাওয়ার সম্ভাবনা কত? তো সম্ভাবনার সূত্রটা যদি আমি লিখি, মনে রাখবেন সম্ভাবনা ইকুয়াল নিচে মোট ঘটনা আর উপরে হচ্ছে অনুকূল ঘটনা। এই জিনিসটা কিন্তু একটু ভালোভাবে আপনাদের মাথায় রাখতে হবে যে অনুকূল ঘটনাকে মোট ঘটনা দ্বারা ভাগ করলে আমরা সম্ভাবনা পেয়ে যাব। যেহেতু বলেছে চাকরি না পাওয়ার সম্ভাবনা, তো সেক্ষেত্রে আমাদের জানতে হবে যে কোনো ঘটনা ঘটা ও না ঘটার সম্ভাবনা হচ্ছে 1। তার মানে হচ্ছে আমরা যদি চাকরি পাওয়ার সম্ভাবনাকে 1 থেকে বিয়োগ করি তাহলে চাকরি না পাওয়ার সম্ভাবনা আমাদের বের হয়ে যাবে। তাহলে আমাদের কিন্তু এই সূত্রটার আপাতত আর প্রয়োজন হচ্ছে না। যেহেতু বলা আছে চাকরি পাওয়ার সম্ভাবনা হচ্ছে 5 ভাগের 4 ভাগ, তাহলে না পাওয়ার সম্ভাবনা কত? তো এই জিনিসটা থেকেই আমরা আসলে মূল জিনিসটা বের করে ফেলতে পারি। সেটা হচ্ছে 1 থেকে যদি আমরা 5 ভাগের 4 ভাগ বিয়োগ করে দিই তো যেটা আসবে সেটাই সঠিক উত্তর থাকলো 5। 5 একে 5 বিয়োগ হলো 4, তাহলে ইকুয়াল উপরে 1 তার নিচে 5। তার মানে সঠিক উত্তর হচ্ছে ক নম্বর যে অপশনটা রয়েছে সেটা। এইখানে কিন্তু দেখেন এই যে সূত্রটা আমরা লিখেছি সেটার কোনো প্রয়োজনই পড়ল না, তবে ম্যাক্সিমাম সম্ভাবনার অঙ্কে কিন্তু এই সূত্রের সাহায্যে আমাদের অঙ্ক করে ফেলতে হবে। এবার আসেন আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, আপনারা করবেন কি নিচের দিকের ব্যাখ্যাটা কিন্তু আগে খেয়াল করবেন না। এটা আমি হচ্ছে র ফাইল, অর্থাৎ এটা এডিট করা বাকি রয়েছে, জাস্ট টাইপ করা হয়েছে। আমি ওই ফাইল থেকেই আপনাদের অঙ্কগুলো করে দিচ্ছি, তো আপনারা জাস্ট সলিউশনটা খেয়াল করেন, এখানে কিন্তু একটু ব্যতিক্রমও থাকতে পারে। বলা হচ্ছে যদি একটি মুদ্রা টস করা হয় তবে হেড এর সম্ভাবনা কত? তার মানে একটা মুদ্রা টস করা হলে অনুকূল ঘটনা কি কি হবে? নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে সম্ভাবনা সূত্রটা এখানে লেখা রয়েছে। আমরা জানি সম্ভাবনা ইকুয়াল উপরে অনুকূল ঘটনা, তার নিচে মোট ঘটনা। তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে মোট ঘটনা কি হবে? যেহেতু বলা হচ্ছে একটা মুদ্রা টস করা হয়েছে, আচ্ছা বলেন তো মুদ্রার পিঠ কয়টা? একটা হেড আর একটা টেল, তাই না? তার মানে একটা মুদ্রায় মোট ঘটনা কিন্তু দুইটা, তার মানে আমরা বলতে পারি মোট ঘটনা হচ্ছে 2। এবার বলা হচ্ছে হেড আসার সম্ভাবনা কত? আচ্ছা বলেন তো একটা মুদ্রা নিক্ষেপ করে দিই, যদি আমি একবার নিক্ষেপ করি তাহলে মাটিতে পড়ে মুদ্রাটা হেড আসতে পারবে। তার মানে একবার যদি আমি একবার নিক্ষেপ করি তাহলে হয় হেড আসবে অথবা টেল, তাই না? তার মানে হেড আসার সম্ভাবনা বলেছে, তাই আমি লিখতে পারি 1। তার মানে 1 ভাগ 2 হচ্ছে আমাদের সঠিক উত্তর। তার মানে 1কে 2 দ্বারা ভাগ করলে আমাদের হয় 0.50, তার মানে এটাকে আমরা 0.5ও লিখতে পারি। এই যে দেখেন সঠিক উত্তর হচ্ছে ক নম্বর যে অপশনটা রয়েছে সেটা। এটা মুছে দিচ্ছি, মুছে দিয়ে আমরা এবার নেক্সট অঙ্কে চলে যাচ্ছি।
এবারে এটা দেখেন কি বলা হচ্ছে, একটি মুদ্রাকে দুইবার নিক্ষেপ করলে উভয় ক্ষেত্রে হেড পাওয়ার সম্ভাবনা কত? এটা আমদানি রপ্তানি অধিদপ্তরের অফিস সহায়ক পদে 2020 সালে এসেছিল। তো আমরা যদি অঙ্কটা একটু ভালোভাবে খেয়াল করি, একটা মুদ্রাকে এবার দুইবার নিক্ষেপ করা হয়েছে। আচ্ছা বলেন তো, একটা মুদ্রাকে যদি আমরা একবার নিক্ষেপ করি, তার মানে একটা মুদ্রাকে যদি আমরা একবার নিক্ষেপ করি তাহলে হয় হেড না হলে টেল উঠতে পারে। আবার যদি আমরা একটি মুদ্রা নিক্ষেপ করি তাহলে এক্ষেত্রেও হয় হেড অথবা টেল উঠতে পারে, তাই না? তাহলে এবার দুইটি মুদ্রা যদি একসাথে নিক্ষেপ করি তাহলে দুইটা, মনে করেন দুই হাত দিয়ে উপরে ছুঁড়ে দিলাম, নিচে পড়ে দুইটাই হেড উঠতে পারে, এটা একটা ঘটনা। আবার প্রথমটা হেড পরেরটা টেল উঠতে পারে, এটা একটা ঘটনা। আবার প্রথমটা টেল তারপরেরটা হেড উঠতে পারে, এটা একটা ঘটনা। এবং ফাইনালি দুইটাই টেল উঠতে পারে, এটা একটা ঘটনা। ঠিক আছে, এই চারটা ঘটনা ঘটতে পারে। তার মানে আমরা বলতে পারি একটি মুদ্রাকে দুইবার নিক্ষেপ করলে আমাদের মোট ঘটনা হয় এই চারটা। তার মানে আমরা নিচে দিব মোট ঘটনা, তাহলে নিচে হচ্ছে 4। এবার আমরা অনুকূল ঘটনা খুঁজে বের করব, কেননা সম্ভাবনা সূত্র অনুযায়ী আমরা বলতে পারি সম্ভাবনা ইকুয়াল নিচে মোট ঘটনা উপরে অনুকূল ঘটনা। তো অনুকূল ঘটনা খুঁজে বের করা হয় প্রশ্নটা দিয়ে। প্রশ্নটা কি বলেছে? উভয় ক্ষেত্রে হেড পাওয়ার সম্ভাবনা। উভয় ক্ষেত্রে হেড মানে কি? দুইটাতেই এইচ এইচ উঠবে। তো দুইটা এইচ এইচ কোথায় আছে বলেন তো দেখি, এই যে এখানে রয়েছে, তার মানে দুইটাই হেড। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি যে দুইটাই হেড উঠতে পারে মাত্র একবার এই চারটা ঘটনার মধ্যে, ওই জন্য উপরে দিব 1, তার মানে 1/4। অথবা যদি অ্যান্সার 0.25 থাকতো তাহলে সেটাই হতো। আমরা দেখতে পাচ্ছি এখানে অ্যান্সারটা কিন্তু রয়েছে 1/5, এটা আসলে ভুল। এই যে দেখেন দুটো অপশন একই রয়েছে, 1/5 1/5, তার মানে এটা কিন্তু 5 না হয়ে 4 হবে। এই জন্য আমি বলেছি এগুলো কিন্তু একেবারে র ফুটেজ, আমি এখনও প্রুফ রিডিং করিনি। তো করার পূর্বে আপনাদের অঙ্কগুলো করে দিচ্ছি এবং কোথাও ভুল থাকলে সেটা আমি আইডেন্টিফাই করার চেষ্টা করছি। আমি কিন্তু জাস্ট অঙ্কটা আপনাদের একটু ভালোভাবে বোঝানোর চেষ্টা করছি, আপনারা অবশ্যই এই জিনিসটা একটু দেখবেন না, ওকে? আপনারা অঙ্কগুলো দেখার চেষ্টা করেন। এবারে দেখেন, মানে ধীরে ধীরে আমরা কিন্তু অঙ্কগুলো সাজিয়েছি যেন আপনাদের বুঝতে সমস্যা না হয়। প্রথমে একটা মুদ্রা, তারপরে দুইটা মুদ্রা, এবং এই অঙ্কটাতে দেখেন তিনটা মুদ্রার কথা বলা হচ্ছে। যে একটি মুদ্রাকে তিনবার নিক্ষেপ করা হলে সর্বাধিকবার এইচ আসার সম্ভাবনা, এইচ মানে হেড, এইচ আসার সম্ভাবনা কত, মানে হেড আসার সম্ভাবনা কত বের করতে বলেছে। আচ্ছা বলেন তো, যখন আমরা একটা মুদ্রা নিক্ষেপ করেছি তখন কিন্তু একটা হেড অথবা একটা টেল ছিল। আচ্ছা যখন দুইটা মুদ্রা নিক্ষেপ করেছি তাহলে কি হয়েছে বলেন তো দেখি, দুইটাই হেড, এটা একটা ঘটনা। প্রথমটা হেড, তারপরেরটা টেল, আবার প্রথমটা টেল তারপরেরটা হেড, এটা একটা ঘটনা, আবার দুইটাই টেল, এটা একটা ঘটনা। তার মানে এখানে একটা, এখানে দুইটা, মোট তিনটা মুদ্রা হয়ে গেল। এখন ফাইনালি যদি আমি টোটাল মুদ্রাগুলো হিসাব করি তাহলে ঘটনা কিন্তু ঘটতে পারে 8টা। কিভাবে সেটা? এবার এই হেড দ্বারা এই চারটাকে গুণ, তার মানে হেড হেড হেড, এই যে দেখেন আমাদের এখানে একটা ঘটনা ঘটলো। আবার এই হেড দ্বারা হেড টেলকে গুণ, তাহলে হেড হেড টেল, আবার এই হেড দ্বারা টেল হেডকে গুণ, তার মানে হেড টেল হেড এটা হবে। আবার হেড দ্বারা এই দুটাকে গুণ, তার মানে হেড টেল টেল। এই যে দেখেন চারটা ঘটনা ঘটলো। আবার এটা দ্বারা একইভাবে আমরা চারটা ঘটনা ঘটায় ফেলবো। ওকে, তাহলে কি হবে? টেল হেড হেড, খেয়াল করে দেখেন টেল হেড হেড, আবার টেল হেড টেল, তাহলে টেল হেড টেল এটা একটা, আবার টেল টেল হেড, তাহলে টেল টেল হেড এটা একটা, আবার টেল টেল টেল, তার মানে তিনটাই টেল উঠবে। তো এই হচ্ছে মোট, আমরা ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করি, এই হচ্ছে মোট 8টা ঘটনা। নিশ্চয়ই বুঝেছেন কিভাবে করলাম। তাহলে আমরা বলতে পারি মোট ঘটনা নিচে হচ্ছে 8। এবার আসেন উপরে কি হবে, সর্বাধিকবার এইচ আসার সম্ভাবনা, মানে সবচেয়ে বেশি বার এইচ কোনটাতে আছে। তো আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে বেশি হেড আছে আমাদের এটাতে, তার মানে একটাতেই, আর কিন্তু এর চেয়ে বেশি হেড নেই। তাহলে আমরা বলতে পারি আমাদের অনুকূল ঘটনা হচ্ছে মাত্র একটা, তার মানে উপরে 1 তার নিচে 8। সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে 1/8, অর্থাৎ ঘ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু দেখেন আমাদের রাইট অপশন। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কিভাবে আমরা অঙ্কগুলোকে সলিউশন করছি। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এটা এতক্ষণ আমরা মুদ্রার অঙ্ক করেছি, এবার আমরা ছক্কার অঙ্ক করব। বলা হচ্ছে একটি ছক্কা নিক্ষেপ করা হলে 2 থেকে বড় সংখ্যা পাবার সম্ভাবনা কত? এটা পাসপোর্ট অধিদপ্তরের সহকারী পরিচালক পদে 2014 সালে এসেছিল। তো আমরা যদি অঙ্কটা সলিউশন করতে যাই তাহলে আমাদের ওই সূত্রটাই প্রয়োগ করতে হবে, সম্ভাবনার ওই সূত্রটাই। তাহলে সম্ভাবনা মানে নিচে কি ঘটনা, নিচে হচ্ছে মোট ঘটনা, তার উপরে হবে কি আমাদের অনুকূল ঘটনা। তো এখানে যেহেতু একটা ছক্কা, তার মানে ছক্কায় 1 আছে, একটা 2 আছে, 3 আছে, 4 আছে, 5 আছে এবং 6 আছে। তাহলে মোট ঘটনা কয়টা হবে? মোট ঘটনা হবে 6টা। এবার আসেন, একটি ছক্কা নিক্ষেপ করা হলে 2 থেকে বড় সংখ্যা পাবার সম্ভাবনা। আচ্ছা বলেন তো 2 থেকে বড় সংখ্যা কি আছে? 2 থেকে বড় বলেছে কিন্তু, তার মানে 2কে হিসাব আমাদের করা যাবে না। 2 থেকে বড় মানে 3, 4, 5, 6, তাহলে কয়টা সংখ্যা মোট? 4টা, তার মানে উপরে 4 তার নিচে 6। তাহলে কাটাকাটি করবো 2 দুগুণ 4, 3 দুগুণ 6, তার মানে উপরে 2 তার নিচে 3 হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে কোথায় রয়েছে? এই যে দেখেন 2/3 আমাদের কিন্তু ঘ নম্বর অপশনে রয়েছে, তাই এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। এবার আমরা পরেরটাতে চলে যাব। এটাও দেখেন ছক্কার অঙ্ক। বলা হচ্ছে একটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপ করা হলে 5 আসার সম্ভাবনা কত? NMST এর উপসহকারী প্রকৌশলী পদে 2012 সালে এসেছিল। তো ভালো করে একটু খেয়াল করে দেখেন, সঠিক উত্তর কিন্তু 1/6। তো একটি নিরপেক্ষ ছক্কা, নিরপেক্ষ মানে হচ্ছে কোনো পক্ষপাত দুষ্ট হওয়া যাবে না। মানে অনেক সময় আমরা দেখি ছক্কার যে পিঠটা বেশি মানে মসৃণ থাকে, মানে তলটা যে সমান থাকে তার উল্টো পিঠ ওঠার কিন্তু চান্স বেশি থাকে, এরকম কিন্তু থাকা যাবে না। এই জন্য নিরপেক্ষর কথা বলা হচ্ছে, ঠিক আছে? অথবা দৈবভাবে র্যান্ডমলি এই কথাগুলো কিন্তু বলা থাকে। তাহলে একটি নিরপেক্ষ ছক্কা, যেহেতু একটা ছক্কা, নিচে হবে মোট ঘটনা 6।
5 আসার সম্ভাবনা, তাহলে 5 আছে মাত্র কয়বার? একবার, তাহলে উপরে হচ্ছে 1, তার মানে 1/6 হচ্ছে আমাদের সঠিক উত্তর। অনেকেই কিন্তু ভুল করে এই উত্তরটা দাগাতে পারে, যেহেতু 5 ওই জন্য 5/6 দিতে পারে, এটা কিন্তু হবে না। মনে রাখতে হবে 5 আসতে পারে মাত্র একবার, 6 বারের মধ্যে বেশিও আসতে পারে, কিন্তু আমরা বলতে পারি সম্ভাবনার ক্ষেত্রে যেহেতু 1 থেকে 6 পর্যন্ত 1 2 3 4 5 6 এভাবে রয়েছে, তার মানে 5 আছে কয়বার? মাত্র একবার, তাহলে অনুকূল ঘটনা একটা, ওইটা কিন্তু এখানে আমরা বসিয়েছি, এই 1 কিন্তু এখানে বসাইনি, বা এই 5 কিন্তু এখানে বসবে না, আমাদের 1 বসেছে কেন 5 আছে মাত্র একবার, ওই জন্য 1/6 হচ্ছে সঠিক উত্তর। নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা। এবার আমরা পরেরটাতে যাব। এবার আসেন দুইটি ছক্কা একসাথে নিক্ষেপ করা হলো। আমি শুরুতেই বলে নিই দুইটি ছক্কার অঙ্কটা কিন্তু কিছুটা কঠিন রয়েছে, এই বিষয়টা আমাদের একটু ভালো করে বুঝতে হবে। তো পরের লেকচারে আমি এই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাস করব। তো এমনি আমি একটু ভাষা ভাষাভাবে আপনাদেরকে বুঝাই দিই, দেখেন বুঝতে পারেন কিনা। যদি বুঝতে না পারেন তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি একেবারে ডিটেইলস আলোচনা করে দিব পরের লেকচারে। বলা হচ্ছে দুইটি ছক্কা একসাথে নিক্ষেপ করা হলে প্রাপ্ত সংখ্যা দুটি যোগ করলে যোগফল 10 হওয়ার সম্ভাবনা কত? আচ্ছা বলেন তো, দুইটা ছক্কা যদি নিক্ষেপ করি আমি, তাহলে মোট ঘটনা কয়টা হবে? আমাদের মোট ঘটনা হবে কিন্তু 36 বা 36টি। কিভাবে হবে? তার মানে দুইটা ছক্কা যদি আমি ফেলি তাহলে প্রথমটাতে 1 পরেরটাতে 1 উঠতে পারে, প্রথমটাতে 2 প্রথমটাতে 1 পরেরটাতে 2, আবার প্রথমটাতে 1 পরেরটাতে 3, আবার প্রথমটাতে 1 পরেরটাতে 4, আবার প্রথমটাতে 1 পরেরটাতে 5, এবং ফাইনালি প্রথমে 1 তারপরে 6 উঠতে পারে। এবার আসেন প্রথমে 2 তারপরে 1, তারপরে প্রথমে 2 তারপরে 2, এবার প্রথমে 2 তারপরে 3, এভাবেও কিন্তু উঠতে পারে। বিষয়টা খেয়াল করে দেখেন, এখানে কিন্তু জিনিসগুলো মানে এইভাবে যেতে যেতে 36টা ঘটনা ঘটবে এবং সংখ্যা দুটির যোগফল 10 হতে পারে, একটা 4 একটা 6 পরেরটা 4, আবার একটা 4 পরেরটা 6, আবার দুটোই 5, এভাবে আসতে পারে 10 সমষ্টি। এছাড়া কিন্তু অন্য কোনোভাবে হওয়া সম্ভব নয়। এই জন্য এখানে অনুকূল ঘটনা 3টা আর মোট ঘটনা তো 36টা। আমরা কাটাকাটি করলে 3 1 3, 3 12 36, তার মানে 1/12 সঠিক উত্তর। কোথায় রয়েছে খেয়াল করে দেখেন অ্যান্সারটা, 1/12 কিন্তু ঘ নম্বর অপশনে রয়েছে। আমি নিশ্চিত অনেকেই এই বিষয়টা আপনারা বুঝতে পারেননি, তো এই জন্য আমি বলেছি যে এই অঙ্কটা ডিটেইলস আপনাদেরকে বুঝতে হবে। তো আমি অনলাইনে চাকরির ম্যাথ পড়িয়ে থাকি, আপনারা যারা পড়তে চান, অঙ্ক একেবারে শূন্য থেকে শিখতে চান, তারা অবশ্যই 01642702760 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে। আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ করছি। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন।